দেশে আদৌ আদৌ কিপটি কিপটি লোক আছে বলি তো, কি কিপটি আছে রে এক একজনা।
হ্যাঁ হ্যাঁ, ওই পাড়া অজা নয়, অজা একটা বিড়ি সাতবার ধরে খায়।
হ্যাঁ, সাতবার।
তুই বলছিস বাবুর মেয়ের সেই দিনকে বিয়ে হলো, শালা জানিস একটা করে মিষ্টি দিয়েছে, এত কিপটি।
ফিফটি।
তোরা ওসব কথা ছাড়, তোরা আমার কথা শুন। এই রনি নাই, রনি, রনি আমাকে বললো এগ রোল খাবো।
হ্যাঁ,
কি বললাম, ভালো কথা, তাহলে চ। মোটর সাইকেলে গেলাম দুজনে মিলে, তামান আমতলা পার্ক মার্ক ঘুরিয়ে এসি, বলছে পকেটে পয়সা নাই, কি করবো? আবার সে ঘুরিয়ে চলে আসছিল। তাহলে এত কিপটি, ওই একটা এগরোলের জন্য আমাকে ঘুরালো। ওরকম এগরোল আমি কত গরিবদেরকে খাই দিয়েছি।
আর আমি বলছি ভাই, আমার আমার মেয়ের ভিতরে ঢালুয়া খাওয়া মিষ্টি দেখে নিস, ঢালুয়া ঢালুয়া।
আর আমি জানিস তো ওইরকম প্যাকেট প্যাকেট সিগারেট ডেলি আমার উড়ে যায়।
আমাদের মতন দিলদারিয়া মানুষ কোথায় আছে বল?
হ্যাঁ
আমাদের মতন খরচ কেউ করতে পারবে না।
তাই বলছিস?
হ্যাঁ, আমাদের মতন খরচ করা লোক খুব কমই আছে।
নাই বললেই চলে,
হ্যাঁ, ঠিক বলেছিস।
আমাদের মতন খরচ কেউ করতে পারবে?
না না, কেউ পারবে না।
কেউ পারে?
ঠান্ডা পড়ছে আজকাল বল,
খালি এখানে ঠান্ডা তো পড়ছিল।
রোদে বসে আছি না, রোদ।
আরে তোরা এখানে কি করছিস? ওইদিকে সব চারিদিকে কত লোকে কত ফিস্ট করছে রে, কে ছাগল দিয়ে করছে, কে ডিম দিয়ে ফিস্ট করছে, বিশাল ব্যাপার। আর তোরা এখানে কি করছিস? একটা দিনও তো আমাদের ফিস্ট করা হলো না।
তুই ঠিকই বলেছিস,
হ্যাঁ, কালকে কালকে কি ছিল না, মকর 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 সন্তানের মকর কি কি মকর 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 কি শান্তি না মকর কি,
আরে থাম, কালকে পিঠে খাওয়ার দিন ছিল।
হ্যাঁ রে ভাই, পিঠে খাওয়া দিনটা চলে গেল ভাই, আমাদের একটা ফিস্ট হলো না।
ঠিকই বলেছিস। এই ভাই আয় বসটা, আজই ফিস্ট হবে,
হ্যাঁ হ্যাঁ লে ফিস্ট লাগা,
হিসাবটা কর তাহলে।
কর মোবাইল বের কর, হিসাব কর কি কি আইটেম করবি।
খাসির মাংস হবে,
সঙ্গে কিন্তু ফ্রাইড রাইসও হবে।
ভাই দই মিষ্টিটা বাদ দিসনি ভাই, ওটা কোনো অবশ্যই করিস।
সঙ্গে চাটনিটাও করিস,
হুম, আর তার সঙ্গে পাঁপড় ভাজা। এবার দেখ কত টাকা খরচ হবে, হিসাবটা কর, মোবাইলের টুক দেখি সব পরপর।
ঠিক আছে, হিসাবটা করি। দু কেজি মাংস, এক কেজি ফ্রাইড রাইসের চাল, আড়াইশো ঘি,
ক্যাপসিকামটা লিখিস। হ্যাঁ,
ক্যাপসিকাম, বিম, গাজর, দই মিষ্টি, মিষ্টি কুড়ি পিস নিলে হবে, চারটি করে, আর পাঁচশো দই।
ভাই দই মিষ্টি, হ্যাঁ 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 পাঁচশো দই, এক কেজি এক কেজি।
ওই টোটালে হাজার তিনেক টাকা লাগবে।
এই সঙ্গে এই পাতা গ্লাসটা।
হ্যাঁ সব ধরেছি, পাতা গ্লাসে ধরেছি, তিন হাজার টাকা হয়ে যাবে।
হ্যাঁ, তিন হাজার টাকা। এই এক কাজ কর, ওই খাসির মাংসটা বাদ দে, দি পোলট্রির মাংস কর। পোলট্রি ধরে দেখ দেখি ক টাকা হচ্ছে দেখ।
তাহলে খাসি বাদ পোলট্রি, ওই দু হাজার মতন খরচ হবে।
দু হাজার টাকা, পাঁচজন আসি চারশো টাকা করে লাগবে। এই এক কাজ কর, পোলট্রির মাংস বাদ দে, ডিম কর।
তাহলে পোলট্রি বাদ ডিম, তাহলে পনেরোশো টাকা লাগবে, এক হাজার তিনশো করি।
তাই তো তিনশো টাকা বলছে,
এটা কাজ কর ভাই, ফ্রাইড রাইসটা বাদ দে, ডিম আর ভাত।
ফ্রাইড রাইসও বাদ, তাহলে সাদা ভাত আর ডিম, তাহলে ওই হাজার টাকা।
দুশো টাকা করে। এক কাজ কর, দই মিষ্টিটা বাদ দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, এই তুই দই মিষ্টিটাও বাদ দিতে, হ্যাঁ সুগার মুগারে দই মিষ্টি খেয়ে কি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দই মিষ্টিটা বাদ দিতে। এবার দেখ
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, দই মিষ্টিটা বাদ দে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, দই বাদ দিয়ে দে ভাই।
হ্যাঁ
তাহলে দই মিষ্টিও বাদ, দেখছি ওই পাঁচশো টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ
পাঁচশো মানে পাঁচজন একশো টাকা করি।
ভাই আর একটু কম হলে একটু ভালো হতো।
তুই ঠিকই বলছিস।
ঠিক আছে ঠিক আছে, ডিম ভাত সব বাদ। তোরা এক আধ জনা ক টাকা দিতে পারবি আগে বল।
ক টাকা করে দিতে পারবো মানে টাকার গরম কাকা দেখাচ্ছিস? ক টাকা করে? এটা দশ টাকা থাকলো, লাগা ফিস্ট।
এই দশ টাকা, তুই আবার টাকার কম দেখাচ্ছিস? দশ টাকা।
তুইও দশ টাকা দিলি।
এই তাহলে আমার দশ টাকা, টাকার গরম দেখাচ্ছিস কেন তুই?
আমার কাছে আছে নাকি দেখি, থাম। আমার কাছেও আছে দশ টাকা ভাই, এটা লে ভাই।
এই দশ টাকা কেজি করে ফিস্ট হয়?
কে বলেছে ফিসটা হবে না? ও দশ টাকা দে দেখি, ফিসটা আমরা দেখছি, দে দে
লে দেখছি তুই কি ফিস্ট করাচ্ছিস।
দে, ফিসটা হবে না।
এক ঘন্টা হয়ে গেল, সে ছুরা এখনো আসলো না।
শিয়াল তোমার তার কাটা শিয়াল টাকাটা আবার মেরে দিল না তো?
তুই ঠিকই বলেছিস, এই ছুড়ে আবার টাকা নিয়ে বাড়ি চলে গেল না তো?
ঠিকই বলেছিস। ওই দা তার কাটা শিয়াল আসছে, এতক্ষণে আসার সময় হলো ওর।
হ্যাঁ,
এ তাহলে আজকে জমি ফিস্ট হবে আজকে তাহলে। মুড়ি আর চানাচুর।
হ্যাঁ জমবে জমবে জমবে, ওই মাখা মাখা মাখা।
রে মুড়ি চানাচুরি হবে,
একটা পেপার তো আনতে পারতিক, কিসে করে মুড়ি মাখাবে?
পঞ্চাশ টাকায় তোমাকে আবার দোকান থেকে তোমাকে পেপার দেবে? পঞ্চাশ টাকা এর মধ্যেই পঞ্চাশ টাকা হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, আমি ব্যবস্থা করছি। এই তাহলে পাতা
এই থাক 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 থাক, আমরা ফিস্ট করবো আর গরুতে খাবো না, ওটা গরুতেই খা।
হ্যাঁ লে আমরা তাহলে ব্যাগে মুড়িটা ঢেলি খেলি।
লে লে, তাই মাখা, লে বস বস বস,
হ্যাঁ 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 জম্পেশ ফিস্ট হবে।
আয়
লে মাখা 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 মাখা।
মাখা মাখা।
আরে এরকম ফিস কতজনের হয় রে?
হ্যাঁ হ্যাঁ তাই তো, কতজনের হয়?
হেভি ফিস হেভি ফিস। এই অল্প অল্প করে মাখা, একবারে মাখাইনি, অল্প অল্প করে মাখা।
হ্যাঁ হ্যাঁ অল্প অল্প অল্প
দুপুর সারাদিন খাবো আজকে,
পারবে এরকম ফিস কেউ?
সারাদিন আজ এইতেই হবে আজকে, সারাদিন ফিস্ট করবো আমরা, সারাদিন খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
একটু পেঁয়াজটা হলে ভালো হতো রে,
সেই স্বাদ।
সেই লাগছে।
হুম,
সেই সব সেই সব। ও
আমাদের তো ফিস্ট করতে পারো।
হ্যাঁ
আমরা সারাদিন রিফিউজ করবো আজকে।
আরে পয়সা লাগে, পয়সা ফিস করবো বললে হবে?
হুম।
এমনি হয়।